মোবাইলের মাধ্যমে কীভাবে কৃষক বন্ধু টাকা ঢুকেছে কিনা তা দেখে নেওয়ার পদ্ধতি। প্রথমে গুগল ক্রোমে যাবেন, ওখানে গিয়ে কৃষক বন্ধু বলে লিখবেন। কৃষক বন্ধু বলে লিখে তার নিচে যে প্রথম যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে ওখানে কৃষক বন্ধু যে লেখা আছে ওখানে ওর উপর ক্লিক করবেন। ক্লিক করলে যেটা বাড়াবে তার থেকে স্ক্রল করে উপর দিকে নেবেন, নিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য যে দেওয়া আছে ওখানটায় আবার ক্লিক করবেন। ওই লেখার উপরে ক্লিক করার পর প্রথমে সিলেক্ট অপশান আসবে, ওখানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে এখানে voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number, acknowledgement number, এই এতগুলো অপশান দেওয়া আছে। এতগুলো অপশানের মধ্যে দিয়ে যে কোনো একটা চুজ করে নিতে হবে আপনাকে। আমি সাপোজ এখন মোবাইল নম্বর দিয়ে দেখব। মোবাইল নম্বরটা চুজ করলাম। চুজ করার পর মোবাইল নম্বর দিচ্ছি, মোবাইল নম্বর দিলাম। মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আছে I am not a robot, এখানে টিক চিহ্ন মারতে হবে। এখানে টিক চিহ্ন মারবেন। আর নতুন কারো দেখবেন যে এখানে টিক চিহ্ন মারলে একটা অপশান দেখা যায় যে মোটর সাইকেল বা সিঁড়ি, এইরকম অপশান অনেক কিছু দেখা যায়। ওখানে চুজ করে ভেরিফাই করতে হয়। ভেরিফাই করার পর তারপরে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাবেন আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস কী আছে। এখানে দেখবেন এই যে স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। এখন অ্যাকাউন্ট ভ্যালিড যেটা দেখাচ্ছে ওদের টাকা ঢুকে গেছে, ওদের টাকা ঢুকে গেছে। অ্যাকাউন্ট ভ্যালিড যাদের দেখাচ্ছে তাদের টাকা ঢুকে গেছে। আর অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গায় যদি ব্যাংক ভ্যালিড বলে লেখা থাকে তাদের টাকা এখনও ঢোকেনি, তাদের টাকা কিছুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে।